RGKar হসপিটালকে কেন্দ্র করে দেবের নামে বদনাম। হ্যালো ফ্রেন্ড, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি মাইজ। এখন কথা হবে গতকালকের একটা ঘটনা নিয়ে। গতকালকের একটা ঘটনা, দুঃখজনক ঘটনা গতকালকের হাওড়াতে। তো মেন বিষয়টা হচ্ছে সবাই অবগত আছো যে RGKar হসপিটালে যে একটা নৃশংস মানে জঘন্যতম ঘটনা ঘটেছে, সেই ঘটনার কিন্তু প্রতিবাদ বেশ কয়েকদিন থেকে চলছে এবং গতকালকে কিন্তু সমস্ত নারীরা রাস্তা দখল করো যে অভিযানটা যে হয়েছে, সেই অভিযানটা কিন্তু হচ্ছিল গতকালকে সব জায়গায় হয়েছে এবং সেমভাবে কিন্তু হাওড়াতে হচ্ছিল এবং হাওড়ার কোনো একটা জায়গাতে কিন্তু স্টেজ শো হচ্ছিল। 15 আগস্ট স্বাধীনতা দিবস উপলক্ষে একটা স্টেজ শো হচ্ছিল এবং সেই স্টেজ শোতে মেন গেস্ট ছিল কিন্তু বাংলার অন্যতম সুপারস্টার জিৎ। এবং সেই জিতের যে স্টেজ শো চলাকালীন কিন্তু সেই যে র্যালিটা যাচ্ছিল, যে প্রতিবাদী যে মিছিলটা যাচ্ছিল, জাস্টিস ফর RGKar যে মিছিলটা যাচ্ছিল, সেটা কিন্তু সেই সময় সে ওই রাস্তা দিয়ে অতিবাহিত হওয়ার সময় কিন্তু সেই স্টেজে কিন্তু ঢুকে যায়, প্রবেশ করে এবং সেখানে হট্টগোল হয়। সেম নটা দেবের নামে মানে বদনাম। কেন বললাম কথাটা? কিছু কিছু মানে লোক ফেসবুকে এমনভাবে মানে গুজব রটাচ্ছে যে দেবের একটা স্টেজ শো হচ্ছিল, সেই স্টেজ শোটাতে কিভাবে মানে বন্ধ করা হলো দেখুন। আর দেব কিভাবে এত বড় একটা নৃশংস একটা ঘটনা ঘটার পরে এভাবে স্টেজ শো করছে, এভাবে আনন্দ উল্লাস করছে, এই বলে বিভিন্ন কিন্তু কয়েকজন মানে ফেসবুকে কিন্তু ভিডিও ভাইরাল করছে যে দেবের শোকে বন্ধ করে দেওয়া হলো। আদৌ কিন্তু দেব বর্তমানে ভারতবর্ষেই নাই, সে কিন্তু ছুটিতে আছে, ঘুরতে গেছে, সৌদি আরবে আছে। তার এই যে দেখতে পাচ্ছ বেশ কয়েকদিন থেকে এই ছবিগুলো ভাইরাল হচ্ছে, দেবদা তার পোস্ট করেছে এবং কি সৌদি আরব থেকেই কিন্তু তার যে আপকামিং সিনেমা, পরবর্তী যে সিনেমাটা আসছে খাদান, সেই খাদানের টিজার আসার কথা ছিল 14 আগস্ট সকাল 11টার সময়, কিন্তু 14 আগস্ট আসার কথা ছিল কিন্তু আসেনি। তার কারণ এই নৃশংস যে ঘটনাটার কথা বললাম, সেই ঘটনার দিকে তাকিয়ে তার প্রতিবাদের জন্য দেবদা কিন্তু এর কিন্তু পোস্টপোন করে দেয়। সেটাও কিন্তু দেবদা পোস্ট করেছিল, দেখতে পারো এই যে দিলাম ছবিটা, দেবদা কিন্তু পোস্টপোন করে দেয় যে টিজার আমরা এই নৃশংস হত্যার প্রতিবাদে আমরা এই সময় টিজার কিন্তু আনতে পারছি না এবং পরবর্তী কবে আসবে সেটা কিন্তু এখন অবধি জানানো যায়নি, কবে আসবে সেটা এখনও অফিসিয়ালভাবে দেবদা কিন্তু জানায়নি। কিন্তু কথা হচ্ছে এইভাবে আবালপোনা কেন? একজন অভিনেতা প্লাস সাংসদ এবং দুই জায়গাতেই কিন্তু সে সুপার হিরো বলাই যায়। তার কারণ বিভিন্ন সময় বিভিন্ন কাজের মধ্যে দেবদার যে সুপার হিরো যে জিনিসটা, সেটা কিন্তু আমরা লক্ষ্য করেছি। লকডাউনের কথা বলি না কেন, সেটা সবার কিন্তু জানা। লকডাউনে এমনকি তার পরবর্তী সময়ে দেবদা এমন কোনো রাজনীতির বিষয়ে কথা বলে না যে মানুষের মধ্যে খারাপ প্রভাব পড়বে। এরকম ধরনের কথা, এরকম ধরনের কাজ কিন্তু কোনো সময়তেই দেবদা করে না। আর কেমন বলে দিচ্ছে যে দেবের স্টেজ শোয়ে এইভাবে হট্টগোল করে বন্ধ করে দেওয়া হলো, আদৌ কিন্তু এটা দেবের কোনো স্টেজ শোয়ে নাই। এই দেখতে পারো স্ক্রিনশটের ছবিটা দিয়েছি, জিৎদার ছবি অবধি সেখানে পোস্টার আছে, জিৎ আসবে, বাবুল সুপ্রিয় আসবে বলে কিন্তু দেখতে পারো পোস্টার টাঙানো হচ্ছে, সেই মিছিলের মধ্যে স্ক্রিনশট করা। এটা মিছিল যখন ঢুকছিল সেই স্ক্রিনশট দেখতে পারো। দেবের নাম বলে চালিয়ে দিচ্ছে। দেব এসব জিনিসে কোনো সময় থাকে না। দেব যেভাবে সিনেমাতেই যেটা বলছিলাম সে সুপারস্টার, সেমভাবে রাজনীতিতেও কিন্তু তার একটা সুন্দর এখন স্বচ্ছ একটা ইমেজ আছে, যে ইমেজটা দেবদা দীর্ঘ এই তিনবারের এমপি, 10 বছর পূর্ণ হয়ে গেছে এমপিতে, তার কোনো ধরনের আজ অবধি কোনো বেফাস কথাবার্তা, কোনো মন্ত্রীকে নিয়ে হোক, কোনো অপোজিশন কোনো পার্টিকে নিয়ে হোক, কোনো দিন কিন্তু বেফাস কোনো কথা বলেনি, কোনো মন্তব্য করেনি। কিন্তু কিছু কিছু লোক দেবদার নামে সেই প্রথম থেকেই বলে না কেন দেবদাকে নিয়ে মিম ট্রোল মানে খিল্লি করেই আসছে, এটাও কিন্তু তার ব্যতিক্রম হয়নি। আদৌ দেবদা বিদেশে আছে আর দেবদার নামে এভাবে অপপ্রচার করা হচ্ছে, এটা সত্যি নিন্দনীয়। আর দেবদা সিনেমাতেও যত মানে সুপারস্টার, সেমভাবে রাজনীতিতেও সুপারস্টার। তার ব্যতিক্রম কিন্তু আমরা এই খাদানের এত বড় সিনেমা দেবদার ড্রিম প্রজেক্ট অ্যানাউন্সমেন্ট করে দেওয়ার পরও ইউটিউবে রিলিজ হবে, এতে কোনো মানুষের আসে যায় না, মানুষ দেখবে জাস্ট এনজয় করবে এটুকুই। কিন্তু তবুও মানুষ মানে জানে যে দেবদার টিজার মানে একটা উৎসবের মহল তৈরি হবে, তার জন্য এই নৃশংস সময়ে যে আরজিকর ঘটনার কথা বলছি, বলতেও মানে ঘৃণা লাগছে সে ঘটনাটার কথা, এতটা মানে জঘন্য ঘটনা। তো সেইটার প্রতিবাদের জন্য কিন্তু দেবদা পোস্টপোন করে দিয়েছে টিজারটাকে, এত মানে দূর অবধি ভেবেছে। আর এটা তার ভাবা দরকার, তার কারণ সে একজন সাংসদ, তাকে তার চতুর্দিকের খবর তাকে রাখতে হবে, মানুষের ভালো মন্দ সব দিকের খবর কিন্তু তাকে রাখতে হবে, তার জন্যই কিন্তু দেবদা পোস্টপোন করে দিয়েছে। তো সেই মানুষের বিষয় বলছে এটা দেবদার স্টেজ শো, যেখানে দেবদা তার খাদানের টিজার অবধি মানে রিলিজ করলো না, আর বলছে দেবদার শো বলে চালিয়ে দিচ্ছে। তো এটা সত্যি একটা নোংরা, এটার প্রতিবাদ জানাচ্ছে এরকম যেন না হয়। আর আমরা জাস্টিস ফর আরজিকর এটা আমরা প্রত্যেকেই সাপোর্ট করছি, আর ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সাপোর্ট করছি। এবং দেবদা সর্বপ্রথম কিন্তু দেবদাই পোস্ট করেছিল এটা নিয়ে। তো এইসবে কেউ মাথা ঘামাবেন না। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টেক কেয়ার, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো আরেকটা ভিডিওর মধ্যে দিয়ে।